হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই খাওয়ার জন্য কত দর্শক জমা হয়েছে দেখতে পাচ্ছেন। ছোটবেলার স্মৃতির থেকে আজকের এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন আমি হাওয়াই মিঠাই খাচ্ছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি যে এই দিনটা আমরা ফেলে এসেছি, এই দিনটা আর কখনো আমরা ফিরে পাবো না। কিন্তু আজকে হঠাৎ আমার সামনে হাওয়াই মিঠা যিনি তৈরি করে তিনার দেখা পেলাম, এর জন্য আমি ভিডিওটি করলাম এবং আপনাদেরকে আজকে ফুল প্রসেস দেখাবো যে কীভাবে হাওয়াই মিঠাই তৈরি করে, কিভাবে কি হয়, কিভাবে কিসের মাধ্যমে তারা জাল দেয়, কিসের মাধ্যমে হিট দেয়, বিস্তারিত।
এইটা না?
এটা কিসের মানে এই যে স্পিড ল্যাম্প, তাই না?
স্পিরিটের ল্যাম্প। জি জি,
স্পিড ভরে রাখলে এই জ্বলে। আচ্ছা আচ্ছা, এটা তো ওই জায়গায়, ও ওই নিচে দিয়ে রাখেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি যে শন পাপড়ি না মানে হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা কিভাবে তৈরি করে সেটা আজকে সেই প্রসেসটা আজকে দেখাবো। কেমন আছেন আপনি? সেই ব্যবসাটার সাথে কতদিন জড়িত?
ভালো, আল্লাহ পাক ভালো রেখে। 15 বছর
15 বছর। এর উপরেই আল্লাহ দিলে সংসার ধর্ম সব কিছু, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা মোটামুটি ভালো।
জি, দণ্ড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে হাওয়াই মিঠা, এর সাথে কি কি আছে একটু বলা যাবে কি?
জি, এ খালি চিনি আর হালকা জাফরান, ফুড কালার।
চিনি।
এই না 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 না, ফুড কালার।
আচ্ছা, এই জাফরানের কোনো ক্ষতি তো হয় না? ফুড কালার, তাই না?
জি, কোনো ক্ষতি নেই।
মানে এমনি কোনো শরীরের কোনো। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে এই হাওয়াই মিঠা খাওয়ার জন্য অনেক শ্রোতা এখানে জড়ো হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের হাসিটাও খুব সুন্দর। ওদিকে ওই যে বড় ভাই একটা চলে গেল লজ্জা পেয়ে। এই যে আমার চাচা আছে। তা আসলে কিভাবে বানাই সেই প্রসেসটা দেখাবো। যে এই যে আমার মামু আছে, হ্যাঁ, নীলমণিগঞ্জ বাজারে অবস্থান করেছে, এখন এই যে শুরু হচ্ছে। আচ্ছা, এটা কি হিটের মাধ্যমে হয়?
জি জি জি,
নিচে কি আপনার ইয়ে মানে গ্যাস সিস্টেম করছে না Spirit lamp?
স্পিরিট ল্যাম্প। এই স্পিরিটে যে রঙে ব্যবহার হয় না, কাটি কাটি স্পিরিট, ওইগুলো ল্যাম্পের মধ্যে ভরে ব্যবহার হয়।
জি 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 জি। ও ল্যাম্প, এর ভিতরে তাহলে ল্যাম্পও আছে, ওটা কি দেখা যাবে?
জি, তাহলে দেখার পরে
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু পরেই দেখছি। এটা হলো এখন আপনার কি তাপ দিচ্ছেন, হিট দিচ্ছেন।
হিট দেওয়া হয়। জি,
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, হিটের মাধ্যমে হাওয়াই মিঠা তৈরি হবে। আসলে এটা ছোটবেলায় আমরা খুব খেতাম, তা আজকে হঠাৎ নীলমণিগঞ্জ বাজারে অবস্থান করেছে,
এই মাঝখানে এগুলো কি চিনি নাকি?
অফিসে।
এজন্য আমি একটু
চিনি আর রং।
জি,
এই রঙে তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
এখন বাংলাদেশে যেটা খাবেন সেটাই তো রং, রং বাদে কোনটা
দেখতে পাচ্ছেন সবাই ভিড় জমিয়েছে। আর আমার ভাইয়ার হাসিটা দেখছেন, একদম মিষ্টি হাসি, এই হাসিতেই তো পাগল করে দেবে।
রং বাদে করলে হয় না,
হবে না কেন?
সাদা হবে।
জি, বিক্রি হবে না,
তুমি যেভাবে নিবে সেভাবেই দেবে, তুমি যদি সাদা খাতে চাও সাদা হবে।
মিষ্টানি দেবে।
কারণ ওনার তো মনে করো
হ্যাঁ, কি হয়নি?
কি, তুমি খাবা তাকে দেখছো, ওই যে কষছে, ওই যে হিট হবে তো, মানে হিটের ওপরে
শুরু করেন।
নির্ভর।
নির্ভর। আছে ডান দিকে ঘোরাচ্ছে, আর ওখানে ওই যে হাওয়াই মিঠা অলরেডি তৈরি হচ্ছে, দেখুন।
খাইলেও পস্তাইবেন, দেখলেও পস্তাইবেন।
বন্ধ করে দিলে।
হাওয়াই। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা, তাই না? এই 10 টাকার, এই যে দেখি, এই যে 10 টাকার হাওয়াই মিঠাই দেখেন। ছোটোবেলায় যারা খেয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই দেখেন 10 টাকার হাওয়াই মিঠাই আমার হাতে অবস্থান। নাও। কি ভাই, হাওয়াই মিঠাই খাবেন? দেখতে আসলেন?
না।
ও ছোট ভাই, একটু খাওয়া দেখাও।
নেন।
হ্যাঁ, আমি তো আচ্ছা।